নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের বানিয়ে দেখাবো আম তেল। জন্য আমি আম তেলের জন্য আমগুলো কেটে নিয়েছি। কেটে আমি জলে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, যাতে কষটা বেরিয়ে যায়। তারপর জল থেকে তুলে নিয়েছি, নিয়ে এখানে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো সব মাখিয়ে আমি রেখে দেবো 10 মিনিট মতো। রেখে তারপর রোদে দিয়ে দেবো। আম তেলের জন্য একটা মশলা বানিয়ে নেব। শুকনো লঙ্কা, ধনে ধনে 2 চামচ, জিরা 2 চামচ, মৌরি 2 চামচ, কালো সর্ষে 1 চামচ, পাঁচ ফোড়ন 1 চামচ। সব এগুলো আমি একটু রোদে দিয়ে দেবো। মশলাগুলো, আমগুলো আর মশলা একসাথে আমি রোদে বসিয়ে দেবো। মশলাগুলো রোদ থেকে নিয়ে চলে এসেছি। এবারে শিলনোড়া এগুলো গুঁড়ো করে নেব। আমটাও নিয়ে চলে এসেছি রোদ থেকে, এটা গুঁড়ো করে নিয়েছি। একটু একটু আধা আধা করেছি, পুরোটা পুরো মিহি করিনি। এই আধা মশলাটাই ভালো হবে আম তেলের জন্য। গ্যাসেতে কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে তেল দিয়ে দেবো, সরষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা শুকনো পাকা লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন সাদা জিরে। ফোড়নটা ফুটে গেছে, এর মধ্যে হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে গ্যাসটা অফ করে দেবো। আমগুলো দিয়ে দেবো। ঠান্ডা হয়ে গেলে একটা ডাব্বার মধ্যে ভরে দেবো, কাঁচের বয়ামের মধ্যে। খুবই ভালো হয় এই আম তেল আচার। আপনারা একবার বাড়িতে বানিয়ে খাবেন, খুবই ভালো লাগে ভাত দিয়ে খেতে, গরম ভাতে মুড়ি মাখানো। ভেজে রাখা মশলা কিছুটা পরিমাণ এখন দিয়ে দেবো। আচারটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি এই কাঁচের বয়ামের মধ্যে ঢুকিয়ে দেবো। ঢুকে আমি রোদে দিয়ে দেবো। এক সপ্তাহ পুরো রোদে আমি রেখে দেবো এটা, তারপর খাওয়া শুরু করবো। খুবই ভালো হয় খেতে, আম তেল দিয়ে মুড়ি মাখানো গরম ভাতে খুবই ভালো লাগে খেতে। বাকি যে মশলাটা রেখেছিলাম ওটাও দিয়ে দেবো উপর দিয়ে। আমি এখানে 1 চামচ নুন দিয়েছি, আপনারা চাইলে 1 চামচ নুনও দিয়ে দিতে পারেন। খুবই ভালো হতে হয় খেতে। তেল শেষ হয়ে গেলে আবার একটু তেল ঢেলে একটু মশলা ভেজে গুঁড়ো করে দিয়ে আবার রেখে দেবেন কিছুদিন, দিয়ে খাবেন, খুবই ভালো খেয়ে খেতে আম তেল। আমার আম তেল রেডি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।